বন্ধুরা, আমরা সারাদিনে যা দেখি, যা শুনি, যা ফিল করি তার নাইনটি পার্সেন্ট মানে নব্বই শতাংশ আমাদের মন ডিলিট করে এবং দশ পার্সেন্ট আমাদের অবচেতন মনে সেভ করে রাখে। এটা কেন হয়? চলুন আমরা একটা ছোট্ট উদাহরণের মাধ্যমে এটা শিখে ফেলি। আচ্ছা বলুন তো, আপনি সাত দিন আগে রাত্রিতে কি ডিনার করেছিলেন? মনে পড়ছে না? না, টাইম লাগবে। আচ্ছা বলুন তো, আপনি এক বছর আগে বা আপনার লাস্ট কোনো ওকেশন বা অনুষ্ঠানে গিয়ে আপনি কি খেয়েছিলেন? মনে আছে না? কারণ আমাদের মন ইম্পর্টেন্টের ওপরে কাজ করে। আপনি রাস্তায় যাবেন, সেখানে অনেকগুলো কার দেখতে পাবেন, কিন্তু আপনি সেই কারটিকে মনে রাখতে পারেন যেই কারটি আপনার মনে খুব পছন্দ হয়ে আছে বা কোনো কালারের কার পছন্দ হয়ে আছে, সেইগুলিকে মনে রাখে, বাকিগুলিকে ডিলিট করে দেয়। এর কারণ হচ্ছে আমাদের অবচেতন মন যেটাকে প্রথম থেকে বিশ্বাস করে বা অভ্যাস করে রেখেছে সেগুলিকেই কিন্তু ইম্পর্টেন্স দেয়, বাকিগুলিকে কিন্তু ডিলিট করে দেয়। আপনার কি এই বিষয়টা জানা ছিল? অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করবেন। আর আমাদের এই চ্যানেলে মন সম্পর্কে জানতে, নিজেকে পরিবর্তন করতে, সফলতা, হেলথ, ওয়েলথ, ক্যারিয়ার, রিলেশনশিপকে ঠিক করতে আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হতে পারেন বা আমাদের ল অফ মাইন্ড দুদিনের একটি লাইভ ওয়ার্কশপ হয়, যদি অ্যাটেন্ড করতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে লাইভ ক্লাসে, ততক্ষণ সুস্থ থাকুন এবং ভালো থাকুন।